বরিশালের মেহেন্দিগঞ্জে স্টিমার ঘাটে নোঙর করা একটি লঞ্চে রহস্যজনক আগুন লেগে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইউসুফ আলী সৈকতের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার ছাব্বিশ মার্চ দিবাগত রাত আড়াইটার দিকে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। পাথরহাট স্টিমার ঘাটে নোঙর করা এমভি সাইমন এক লঞ্চটি ফায়ার সার্ভিসের চেষ্টায় নিয়ন্ত্রণে এলেও ততক্ষণে তা প্রায় সম্পূর্ণ পুড়ে যায়। লঞ্চটির বাবুর্চি জানান, তারা সাতজন স্টাফ লঞ্চে ঘুমিয়েছিলেন। রাত আনুমানিক আড়াইটার দিকে দোতলার মাস্টার ব্রিজ থেকে আগুন দেখতে পেয়ে চিৎকার করেন। লস্কর সুমন সর্দার বলেন, আগুন দেখে আতঙ্কিত হয়ে নদীতে লাফিয়ে জীবন বাঁচান তারা। লঞ্চ ইনচার্জ মোহাম্মদ মামুন মাতব্বর বলেন, শবে কদরের নামাজ শেষে বারোটা দশ মিনিটের দিকে আমরা কেবিনে ঘুমিয়ে পড়ি। আনুমানিক আড়াইটার দিকে শব্দ শুনে জেগে দেখি মাস্টার ব্রিজের পেছন থেকে আপার ক্লাসে আগুন ছড়িয়ে পড়েছে। চিৎকার চেঁচামেচি করলে আশেপাশের লোকজন এগিয়ে এসে আগুন নেভানোর চেষ্টা করে। লঞ্চ মালিকের ছেলে জোবায়ের ইসলাম জানান, রাত তিনটার দিকে খবর পেয়ে দ্রুত লঞ্চ ঘাটে পৌঁছান। তার দাবি, আগুনে প্রায় অর্ধ কোটি টাকার ক্ষতি হয়েছে। এই ঘটনায় মেহেন্দিগঞ্জ থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। ফায়ার সার্ভিসের স্টেশন ইনচার্জ মোহাম্মদ আলী আশরাফ বলেন, ট্রিপল নাইন রাত দুইটা আটান্ন মিনিটে ফোন কল পেয়ে আমরা ঘটনাস্থলে যাই এবং এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনি। ফায়ার সার্ভিসের প্রাথমিক ধারণা, মাস্টার কেবিনে জ্বলন্ত মশার কয়েল থেকে আগুনের সূত্রপাত হতে পারে। তবে স্থানীয়দের অনেকেই এটিকে রহস্যজনক মনে করছেন এবং সঠিক তদন্তের দাবি জানিয়েছেন।
সব কিছু পুড়ে শেষ হয়ে গেছে দোতলা। আমরা এই লঞ্চের স্টাফ, সাইমন লঞ্চের সব শেষ আমাদের পুরিয়া। তারপরে কেউ দূরে অমনি গেছি গিয়া, তারপরে আইসা পানি কেজি মারিয়া টারিয়া এই নিপেয়া টুপেয়া ফায়ার সার্ভিস আইসে, ফায়ার বক্স দেয়া তারা আগুন টাগুন ইয়া করছিলাম, নিভাইছিলাম। তারপরে ফায়ার সার্ভিসকে খবর দিছে, খবর দিছে মতন আইসা বাকি আগুন নিভাইছিল।
গতকালকে শবে কদরের রাত ছিল, আমরা নামাজ শেষ করে বারোটা দশের দিকে আমরা যার যার কেবিনে শুইতে যাই। শোয়ার পরে আমরা ঘুমিয়ে যাই। হঠাৎ আড়াইটার দিকে, আনুমানিক আড়াইটার দিকে আমরা বাইরে থেকে শব্দর আওয়াজ পাইয়া আমরা যার যার কেবিন থেকে বাইরে দেখি যে মাস্টার ব্রিজের পিছন থেকে আপার ক্লাসে আগুন। হ্যাঁ, আমি চিৎকার চেঁচামেচি করছি, লোকজন জড়ো হয়েছে। তারপরে আমরা আমাদের সাধ্য মতো আগুন নেভানোর চেষ্টা করছি। আমাদের সাইডে পাশে একটা লঞ্চ ছিল আমাদের কোম্পানির, রাজপাখি লঞ্চ। সেই লঞ্চ থেকে আপনার পানি মেরিয়া ইঞ্জিন ডারে সেভ করার চেষ্টা করছি এবং আমরা ইঞ্জিন ডারে সেভ করতে সক্ষম হয়েছি। আপার ক্লাস এবং ডেক পুরোপুরি ছাই হয়ে গেছে।
সাইমন এক লঞ্চ হচ্ছে আমার বাবার মালিকানাধীন। আমি তিনটার দিকে খবর পাই, খবর পাওয়ার সাথে ঘাটে যাই, যাওয়ার পরে দেখি যে ঘাটে ফায়ার সার্ভিসের লোক আসছে, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে। পরে অনেকটাই নিয়ন্ত্রণে আসছে, তবে আগুন যতটুকু দেখলাম যে আপার ক্লাস থেকে আগুনটা সরা- সরানো হয়েছে, কিন্তু আগুনের সূত্রপাত এখন পর্যন্ত জানা হয়নি।
আমি reader Ali Ashraf, Mehendiganj fire station.
ট্রিপল নাইন থেকে দুইটা আটান্ন মিনিটে সংবাদ আসে, স্টিমার ঘাট সাইমন এক লঞ্চে আগুন লাগে। গাড়ি পাম্প জনবল সহ আগুনে উপস্থিত হই। তিনটা পাঁচ মিনিটে উপস্থিত হয়ে পাম্প বসাইয়া আগুন নিয়ন্ত্রণ করি। আগুন নিয়ন্ত্রণ হয় তিনটা পঁচিশ মিনিটে, সম্পূর্ণ আগুন নির্বাপন হয় চারটা দুই মিনিটে। আনুমানিক ক্ষয়ক্ষতির পরিমাণ দশ লক্ষ টাকা, আনুমানিক উদ্ধার দুই কোটি টাকা। আগুনের সূত্রপাত মশার কয়েল থেকে জানা যায়, বাকিটা তদন্ত সাপেক্ষে বলা যাবে।
লঞ্চের নাম সাইমন এক। আমাদের কেবিন পিছনে মাস্টারে উঠছে, ওইটা দেখে যে আগুন, আগুন দেখে মাস্টারে সব কেবিন পিটান শুরু করছে। পিটাই আমাকে উঠেছে, উঠে দেখি যে উপরে আবার ক্লাস পুরাটাই দূরে গেছে। পরে আমরা ওই পাশের ওই রাজপাখি লঞ্চের পাইপ দিয়া, জেনারেটর স্টার্ট দিয়া, পাইপ দিয়া যতদূর সম্ভব এক সাইড নিয়ে পাইছি। পরে এর মধ্যে ফায়ার সার্ভিস হয়ে বাকি সাইড নিয়ে পাইছে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।